পাহাড়ে প্রাকৃতিকভাবে কুমড়োর পাতা দিয়ে আমার ভাই কিভাবে তৈরি করে জেলি জাতীয় ডিশ, চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমার ভাই আমাদের প্রিয় মাঠে যায় আর সেখানে একে একে টাটকা কুমড়োর পাতা কেটে ঝুড়িতে ভরে বাড়ির দিকে নিয়ে আসে। এরপর সে এগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে নেয়। ধোয়ার পর কড়াইতে ঢেলে ধীরে ধীরে সেদ্ধ করে। সেদ্ধ হওয়ার পর পাতা সাইডে জল দিয়ে রেখে দেয়। এরপর ছোট ছোট টুকরো করে কেটে একটি বাটিতে রাখে এবং কুচোতে শুরু করে। তারপর সেই কুচোনো পাতা একটি পরিষ্কার কাপড়ে দিয়ে চেপে দেয়, যাতে সমস্ত রস বের হয়ে আসে। তারপর এই রস আবার কড়াইতে ঢেলে রান্নার জন্য রাখে। সাথে মেশায় কর্নফ্লাওয়ারের জল এবং সামান্য লবণ। ভালোভাবে ফুটে গেলে জেলিটি কাচের পাত্রে জমে যেতে রাখা হয়। এরপর আমার ভাই আবার মাঠে যায় আর সেখানে তাজা ডালিম তুলে আনে। অনেকগুলো ডালিম কেটে ভেতরের বীজগুলো বের করে পরিষ্কার কাপড়ে রস বের করে। যে জেলিটি তৈরি হয়েছে সেটি তখন জমে গেছে। এবার এটি ছোট ছোট কিউব আকারে কেটে এতে মেশায় মরিচের পেস্ট, ঝাল টক স্বাদের জন্য। আরেকটি বাটিতে মেশায় নাশপাতির জ্যাম এবং রস। এভাবেই তৈরি হয় আমার ভাইয়ের পাহাড়ি স্টাইলের প্রাকৃতিক জেলি ডিশ, যা দেখতে যেমন সুন্দর, খেতেও অসাধারণ।